মায়ানমারের বার্মা থেকে অবৈধভাবে বাংলাদেশ এবং তারপর ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ করে দুই রোহিঙ্গা মোহাম্মদ তাসিব এবং মোহাম্মদ উসমান। সূত্রের খবর অনুযায়ী ভারতীয় সীমান্ত এলাকার রাঙাউটি দিয়ে তারা বাংলাদেশ থেকে ভারতীয় সীমান্তে প্রবেশ করে এবং রাঙাউটি থেকে একটি ব্যাটারি চালিত অটো দিয়ে কৈলাসহরের পশ্চিম বাজার হয়ে গোবিন্দপুর হয়ে বহিরাজ্যে পাড়ি দেওয়ার চেষ্টার সময় কৈলাসহর থানার police গোপন সূত্রের খবরের ভিত্তিতে 3রা এপ্রিল কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয় রোডে একটি অটো থেকে দুই রোহিঙ্গা সহ অটো চালক আমিনুল হককে আটক করে। আজকের এই পুলিশি অভিযানটির নেতৃত্ব দেন ভারপ্রাপ্ত মহকুমা police আধিকারিক উৎপলেন্দু দেবনাথ এবং ইন্সপেক্টর ভিআইবি বিকান দেববর্মা। বর্তমানে রোহিঙ্গা সহ অটো চালক police হেফাজতে রয়েছে এবং তাদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা নেওয়া হয়েছে। তবে পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে, দুই রোহিঙ্গা নাগরিক উত্তরপ্রদেশের দেওগ্রাম যাওয়ার পরিকল্পনায় ছিল। বর্তমানে রোহিঙ্গা সহ অটো চালককে জিজ্ঞাসাবাদ করছে police.
কয়েকটা ককবরক মাইরা দেন।
আজকে সকালে আমাদের কাছে একটা গোপন সূত্রের খবর আসে যে আমাদের ইন্ডিয়াতে দুইজন রোহিঙ্গা অবৈধভাবে অনুপ্রবেশ করে এবং তারপরেই আমরা আমাদের যে ইন্টেল আছে বা সোর্স আছে, আমরা ওনাদেরকে ট্রেস করার জন্য লাগিয়ে দিই এবং সকাল 8:30, 9টার দিকে আমরা কৈলাসহরে কলেজ রোডের এখানে আমরা ওনাদেরকে ধরতে সক্ষম হই। তো ওনাদেরকে দুজন ছিল আর একজন অটো ড্রাইভার যে ওনাদেরকে নিয়ে যাচ্ছিল। তো we are able to detain three of them and now they are in the custody of Kailashahar PS, and our other legal procedures will be followed up very soon, and let's see whether we can find more inputs like this in the future also, so that which is a very national threat to our national security, these Rohingyas, so that we can overcome over those issues. So.